কেন জিজ্ঞাসিলে খোদার কথা দেখায় আসমানে, আসেন কোথায় স্বর্গপুরে কেউ নাহি সন্ধান জানে। আল্লাহর কথা বললে কয় আসমানে আছে, আর রহমান আল্লাহর সিস্তাওয়া, আল্লাহর কথা বললে বলে আসমানে আছে। সবাই বলে যে এই কেউ আজ পর্যন্ত দেখছে, কেউ জানছে নাই, সব ভুয়া, নাউজুবিল্লাহ। এ হলো বাউলের ধর্ম। নবীদের সম্পর্কে ধারণা দেখেন, নবীদের সম্পর্কে তারা কি বলে? নবী না চিনিলে সে কি খোদার ভেদ পায়? চিনিতে বলেছেন খোদে সেই দয়াময়। কোন নবী হইল অফাত, কোন নবী বান্দার হায়াত। কোন নবী মারা গেছে, কোন নবী মারা যায় না, জীবিত আছে এখনো, বুঝছেন? নিহাজ করে জানলে নেহাত যাবে সংশয়। যে নবী পারের কান্ডার জিন্দা সে চার যুগের উপর, হায়াতুল মুরসালিন নামে তার জন্য তার সেই জন্য কয়। যে নবী আজ সঙ্গে তোরে চিনে মন তার দাও না ধরো, লালন বলে পরের কারো সাথ যদি রয়। নবী না মানে, নবী না মানে যারা মোয়াহেদ কাফের তারা, সেই মোয়াহেদ দায়মাল হবে বেহিসাব দোজখে যাবে, আবার তারা খালাস পাবে। লালন কয় মোর কি হয় জানি। এটার শেষ লাইনটাতে বোঝানো বলা হচ্ছে যে নবীরে অস্বীকার করলে তারা কাফের। লালন বলতেছে দোজখে যাবে বলতেছে, তো এরা দোজখে থাকবে না, আবার চলে আসবে জান্নাতে। কাফেররা অনন্ত অসীমকাল জাহান্নামে থাকবে না নবীর অস্বীকার করলে। আর সে বলতেছে কি আবার তারা খালাস পাবে। তার গানে বলতেছে এরা আবার কি পাবে? খালাস। দেখেন শুধু ফতোয়া দিচ্ছে না, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে, কি হবে না হবে, কে আল্লাহ কে রসুল, সব সে বলতেছে।